আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এখানে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলার বয়স চলতেছে, একগুলা বাচ্চার বয়স চলতেছে বা পনেরো দিন, আরেকগুলা বাচ্চার বয়স চলতেছে বাইশ দিন। যেগুলো বড় সাইজের বাচ্চা দেখতে পারতেছেন এগুলার বয়স চলতেছে বাইশ দিন, এবং ছোট যেগুলো বাচ্চা এগুলার বয়স চলতেছে পনেরো দিন। তো আমি এই বাচ্চাগুলার প্রথম দুইটা ভিডিও দিছিলাম, পর্ব একে এবং পর্ব দুইয়ে। এখন এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তিন নাম্বার পর্ব। আমার এখানে সবগুলা বাচ্চা সুস্থ আছে আলহামদুলিল্লাহ, কোনোটার কোনো ধরনের সমস্যা হয় নাই। প্রথম পর্বে আমি হচ্ছে দেখাইছিলাম কিভাবে আমি এই বাচ্চাগুলোকে ফুটাইছি, এবং দ্বিতীয় পর্বে আমি বিস্তারিত অনেক বিষয় নিয়ে আলোচনা করছিলাম, এবং তৃতীয় পর্বে আমি আলোচনা করব খাবার এবং মেডিসিন নিয়ে। তো এই বাচ্চাগুলোকে আমি, যেহেতু এগুলো ছোট বাচ্চা, আমি খাবার হিসেবে ব্রয়লার স্টার্টার খাবারটা দিচ্ছি যাতে ওদের শরীরের গ্রোথটা ভালো থাকে। ফিড দিলে কি হয়, ওদের রোগ শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাটা ভালো থাকে। তো এই জন্য আমি ফিড ব্যবহার করি। আর যদি ফিড ব্যবহার করি সেক্ষেত্রে মুরগির পায়খানায় সমস্যা হয় না। এমনিতে ধান চাল এগুলা দিলে দেখা যায় যে গম অথবা ভুট্টার গুঁড়া অথবা খুদ এগুলা দিলে ওদের পায়খানায় সমস্যা হয় আর কি। তো এই জন্য আমি হচ্ছে ওদেরকে ফিড দিই। ফিড দিলে ওদের শরীরের ওজনটা ভালো আসে, গ্রোথ ভালো আসে, রোগ প্রতিরোধ ক্ষমতাটা বাড়ে, পায়খানায় সমস্যা হয় না এবং বাচ্চা মারা যায় না। আমি হচ্ছে প্রথম পাঁচ দিন এদেরকে অ্যান্টিবায়োটিক চালাইছিলাম, কারণ ছোটোবেলায় বাচ্চাদের বিভিন্ন ধরনের রোগ হয়ে থাকে। তো অ্যান্টিবায়োটিকের একটা ডোজ করায় দিলে ছোটোবেলা এই বাচ্চাগুলো এক দেড় মাসের মতো মোটামুটি নিরাপদ থাকে। আশা করা যায় ঠিকভাবে খাবার এবং পানি দিলে এই বাচ্চাগুলো সহজেই দ্রুত বড় হয়ে ওঠে। তো প্রথম পাঁচ দিন আমি এগুলাকে অ্যামক্সাসিলিন অ্যান্টিবায়োটিক, এটার সাথে আমি এনরোসিন অ্যান্টিবায়োটিক, এই দুইটা ব্যবহার করি। পাশাপাশি আমি এদের যাতে প্যারালাইসিস না হয় এই জন্য ভিটা থ্রি ব্যবহার করি। খাবারের রুচি ভালো রাখার জন্য এবং বাচ্চাগুলো চঞ্চল রাখার জন্য আমি লাইসোভিট ব্যবহার করি, যাতে রোগ প্রতিরোধ ক্ষমতাটা বাড়ে এবং পায়খানায় যাতে সমস্যা না হয় এই জন্য আমি কিন্তু পিএইচ ব্যবহার করি। তো আমি ছোটোবেলায় ওদেরকে পাঁচটা মেডিসিন চালাইছিলাম প্রথম থেকে পাঁচ দিন পর্যন্ত। আর সেটা কিভাবে চালাতে হয় আমি আলাদা করে একটা ভিডিও করে দিব ইনশাআল্লাহ, আপনারা দেখে নেওয়ার চেষ্টা করবেন। খাবার হিসেবে আমি তো বললাম আমি ব্রয়লার স্টার্টার খাবারটা দিচ্ছি। তো আমি এই বাচ্চাগুলোকে সবসময় খাবার দেই এবং খুব ভালো যত্ন করার চেষ্টা করি।
এরা একটু পর পর খায়, আধা ঘন্টা পর পর উঠে উঠে খায় এবং সব সময় লাইটে তাপ দেই, জ্বালিয়ে রাখি। আমি খেয়াল রাখি যে বাচ্চাগুলা জড়ো হয়ে থাকে কিনা। যদি জড়ো হয়ে থাকে সেক্ষেত্রে বুঝতে হবে যে বাচ্চাগুলো ঠান্ডা লাগতেছে। যদি ছড়িয়ে ছিটিয়ে থাকে তাহলে বুঝতে হবে যে বাচ্চাগুলো স্বাভাবিক সুন্দর আছে। এবং আমি একটা ব্রুডার চিক গার্ডের ভিতরে কিন্তু এগুলাকে ব্রুডিং করতেছি। এখন এগুলা যেহেতু অনেক বেশি ঠান্ডা পড়তেছে, এই জন্য আমি এখনও পর্যন্ত এগুলাকে লাইটে তাপ দিয়ে রাখছি ছোট একটা জায়গায়। আমি কয়েকদিনের মধ্যে এগুলাকে আলাদা করে দিব, বড় একটা জায়গায় ছেড়ে দিব আর কি। তো যেহেতু ছোটোবেলায় যদি বাচ্চাদের কোনো কারণে ঠান্ডা লেগে যায়, অসুস্থ হয়ে যায়, তো এই বাচ্চাগুলার কোয়ালিটি নষ্ট হয়ে যায়। এজন্য আমি এই বাচ্চাগুলাকে এভাবে সুন্দর করে একটা ছোট জায়গায় রাখছি যাতে ওদেরকে আমি সবসময় চোখে চোখে রাখতে পারি। তো আমি কিছুক্ষণ পর পর এসে এরকম একটা জায়গায় খাবার দেই, যেহেতু ওরা এখনও ছোট, ওইভাবে করে খাবারের জায়গায় খাবার দেই না, এরকম একটা জায়গায় খাবার দেই। এবং এটা কিন্তু খাবার দেওয়ার আগে সুন্দর করে পরিষ্কার করে দেই। আমি নিচে ব্যবহার করছি, আমার নিচে ফ্লোর করা, ঢালাই করে দেওয়া। তো এটার উপরে আমি একটা কাপড় ব্যবহার করছি সুন্দর করে। আপনারা চাইলে কাপড় অথবা বস্তা ব্যবহার করতে পারেন। এরপর আমি এখানে ধানের তুষ দিছি। তো খেয়াল রাখতে হবে যে ধানের তুষটা যদি ভিজে যায় কোনো কারণে এবং এই যে সাইডগুলাতে যদি পানি হয়ে যায়, ঘেমে যায়, সেক্ষেত্রে কিন্তু এই বাচ্চাগুলো ঠান্ডা লেগে যায়। তো আমি যেই জায়গাটায় রাখছি এই জায়গাটা আলহামদুলিল্লাহ শুকনা এবং এই যে সাইডগুলো দেখতে পাচ্ছেন এখানে কোনো ধরনের পানি বা ঘেমে যাওয়ার মতো কোনো কিছু হয় নাই। আর এই যে পানির যে পাত্রটা আছে এটা আমি কিন্তু মানে বারবার করে পরিষ্কার করে দেই, যেহেতু ওরা ছোট দৌড়াদৌড়ি করে এবং ধানের তুষের মধ্যে থাকলে কিন্তু ময়লা হয়, এই জন্য আমি পরিষ্কার করে দিই। তো এই বাচ্চাগুলো যেহেতু ছোট, ওরা কিন্তু অনেক বেশি ঘুমায়, প্রায় প্রায় বিশ ঘন্টা ঘুমায়। মাঝে মধ্যে উঠে শুধু ওরা একটু খাওয়া দাওয়া করে। এখনও দেখতে পাচ্ছেন যে কিছু বাচ্চা মানে খাবার খাইছে, পেট ভরা সবার, তো ওরা কিন্তু ঘুমাইতে চাচ্ছে, কিন্তু আমি যেহেতু ভিডিও করতেছি ওরা ঘুমাইতে পারতেছে না আর কি। অনেক বাচ্চা চোখ বন্ধ করে ফেলতেছে ঘুমানোর জন্য আর কি, ছোট বাচ্চারা এরকম ঘুমায়। তো আমি এখান থেকে ভিডিওটা অফ করলে ওরা কিন্তু ঘুমিয়ে যাবে। আর এখন অনেক বেশি ঠান্ডা পড়ে, শীত পড়ে, এই জন্য আমি কিন্তু উপরে একটা পর্দা ব্যবহার করছি এরকম। মাঝখানে আমি দুইটা কাঠি দিছি বাঁশের, দেওয়ার পর আমি এখানে একটা লুঙ্গি দিছি। লুঙ্গি দিয়ে আমি যেহেতু এগুলো এখন বড়, আমি এদেরকে সুন্দর করে ঢেকে দেই। তো দুই সাইডে একটু করে ফাঁকা রাখি যাতে গ্যাসটা বের হয়ে যায় এবং ভিতরে যে গরম একটা তাপ থাকে ওইটা যাতে বের হয়ে যায়, এজন্য কিন্তু আমি একটু করে ফাঁকা রেখে দেই আর কি। তো আজকে আপনারা বিভিন্ন বিষয় জানতে পারলেন বাচ্চাগুলোর খাবার সম্পর্কে, মেডিসিন সম্পর্কে। তো প্রথম পাঁচ দিন আমি অ্যান্টিবায়োটিক চালানোর পরে এরপর থেকে আমি সাত দিনের দিন আমি একটা ভ্যাকসিন করায় দেই। পাঁচ দিনের দিন করাইলেও হয়, পাঁচ দিন, ছয় দিন অথবা সাত দিন, যে কোনো একদিন করাইলে হয়। তো আমি প্রথমে ছোট বাচ্চাদের যে ভ্যাকসিনটা আছে সেটা করাইয়া দেই। এরপরে ভিটামিন এডি থ্রি চালাই আট নয় দশ এরকম, অথবা আপনারা লিভার টনিক চালাইতে পারেন তিন দিন, এরপরে কিডনি টনিক চালাইতে পারেন তিন দিন। লিভার এবং কিডনি টনিক চালাইলে বাচ্চাগুলো সুস্থ সবল হয়ে যায় এবং ওদের যে ছোটোবেলায় অ্যান্টিবায়োটিক খাওয়ানোর ফলে শরীরের মধ্যে যে একটা ধকল পড়ে সেটা কেটে যায়। এরপরে আমি ওগুলাকে ভিটামিন এডি থ্রি খাওয়াইয়া দেই। ভিটামিন এডি থ্রি খাওয়াইলে বাচ্চাগুলা মানে ওদের শরীরের ওজনটা বাড়ে এবং খাবারের রুচিটা বাড়ে, দ্রুত বড় হতে থাকে। তো মাঝে মধ্যে আমি ক্যালসিয়াম দিব এখন থেকে তিন চার দিন করে একটানা। এরপরের আমি গ্যাপ দিয়ে আবার একদিন গ্যাপ দিয়ে আবার আমি এদেরকে দেখা যায় যে জিঙ্ক চালাবো। জিঙ্ক হচ্ছে খাওয়ালে এদের পায়খানা ঠিক থাকে এবং খাবারের মধ্যে রুচি বাড়ে। তো আলহামদুলিল্লাহ আমার এই বাচ্চাগুলো সুস্থ। আমি এগুলোর মাঝে মধ্যে আপডেট দেবো ইনশাল্লাহ, আপনারা ভিডিওটি দেখবেন, তাহলে অনেক কিছু শিখতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।